শুরু হতে যাচ্ছে আগামী ১ তারিখ থেকে ডিজিটাল মার্কেটিংয়ের আবাসিক ব্যবস্থাপনায় সুন্দর কোলাহলমুক্ত পরিবেশে ডিজিটাল মার্কেটিং শেখার এক সুবর্ণ সুযোগ। এখানে শিখতে পারবেন আপনি কিভাবে আপনার প্রোডাক্টটি সোর্স করবেন এবং এই প্রোডাক্টটা কিভাবে সেলস জেনারেট করবেন, এই প্রোডাক্টটা কীভাবে কুরিয়ার বুকিং করবেন এবং কুরিয়ার থেকে কীভাবে টাকাটা আপনার হাতে তুলে নেবেন। এই সমস্ত থিওরিগুলো আমরা আপনাকে হাতে কলমে শেখাবো এবং আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি ইংলিশে স্পোকিং করবেন, ইংরেজিতে কথা বলবেন, ইংরেজিতে আপনার ক্লায়েন্টের সাথে কথা বলবেন। যারা আমাদের এই কোর্সে জয়েন হবেন তাদের জন্য আমরা স্পেশালি ফ্রিতে ইংলিশ স্পোকিং কোর্স করার এক সুবর্ণ সুযোগ তৈরি করেছি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সাইনবোর্ড নবজাতক হসপিটাল সংলগ্ন 01333578531 এই নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনি আমাদের এই আবাসিক ব্যবস্থাপনায় যদি আপনি আসেন, আপনাকে আমরা পরিপূর্ণভাবে শিখে ছাড়ব। আপনি না শিখে যাওয়ার কোনো সুযোগই নাই। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা সম্পূর্ণ কোলাহলমুক্ত আবাসিক ব্যবস্থাপনায় তিন বেলা স্বাস্থ্যকর খাবার এবং সম্পূর্ণ কোলাহলমুক্ত আমাদের এই মনোরম পরিবেশে পরিপূর্ণভাবে আমরা ডিজিটাল মার্কেটিং শিখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। তাই ঝটপট করে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।